তো রেডি হয়ে এবার চলে যাচ্ছি দেশের বাড়ি থেকে। বাবাকে প্রণাম করছি। বাবার মন খারাপ, ছোট্ট বোনকে নিয়ে চলে যাওয়ার সময় প্রত্যেকবারই বাবার মন খারাপ থাকে, ছোট্ট বোনেরও মন খারাপ হয়। এই মুহূর্তটা খুবই কষ্টের মুহূর্ত, এই চলে যাওয়ার মুহূর্তে এই দুজন মানুষ খুবই কষ্ট পায়। ছোট্ট বাবিন তো কেঁদেই ফেলে, চোখ দিয়ে জল এসে যায়। এখানে বোনের সঙ্গে ছোট্ট বোন লাস্ট মিনিট খেলা করছিল, বোনও দেখছে এবার খুবই কষ্ট পাচ্ছে, ছোট বোন চলে যাচ্ছে। এই যে বাবার খুবই মন খারাপ, খুবই কষ্টের মুহূর্ত এই সময়টা। এই সময়টা ছোট্ট বোনের চোখ দিয়ে জল এসে যায়, এই যে চলে যাচ্ছে। এইটা খুবই কষ্ট লাগে ওদের, আমারও কষ্ট হয় এই টাইমটা ওদের দেখে। এই যে দাদু ঠামার সঙ্গে থাকতে পারে না যেটুকু থাকে, আর সেই টাইমটা চলে যাওয়ার সময় কষ্টের ফিলটা আমারও খুবই কষ্ট লাগে ওদের দেখে। এইবার চলে এসেছি মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকান থেকে এবার নিয়ে নেবো দই আর সন্দেশ। তো ছোট্ট আইনকে নিয়ে কোথায় যাচ্ছি এবার বলি। তো ছোট্ট আইনকে নিয়ে আমি চলে যাচ্ছি আমার বাপের বাড়ি। তো ছোট্ট আইনকে নিয়ে এবার একটু বাপের বাড়ির থেকে ঘুরেই আমরা বাড়ি ফিরবো। তো চলে এসেছি বাপের বাড়ি। আর যে কাকা নিয়ে এসেছিলো কাকাকেও ডেকে নিয়েছি, বলে চলো কাকাকে একটু মিষ্টি খাওয়ালাম। আর এই যে মায়েদের পুকুর থেকে মাছ ধরেছিল, তো মাছটা মা রেখে দিয়েছিল, আমি কাটিনি, আমি ফটো তুলবো বলে, মা জানে আমি ফটো তুলবো এসে, ওই জন্য রেখে দিয়েছিল আমার অপেক্ষায়। এই যে আমার ফটো তোলার পরপরই মা তাড়াতাড়ি করে কেটে নিয়েছে, এই যে কাটা হয়ে গেছে। আর এখানে মা রান্নার প্রস্তুতি করছে। আর ছোট্ট বোন এসে পর মায়ের মোবাইল নিয়ে বসে গেছে দেখতে। আর ওখানে এই যে সকালের টিফিন নিয়েছিল, আমি খেয়েছিলাম মুড়ি জ্বালা, ছোট্ট বাইনের এই যে জল দেওয়া ভাত। আর আমার ছোট্ট বাইনকে কিন্তু আমি সব রকম পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করিয়ে নিতে শেখাই। পিৎজা বার্গারও যেমন খেতে জানে, সেমন জল দেওয়া ভাতও খেতে শিখিয়েছি আমি ওদেরকে। ওদেরকে আমি সবভাবেই মানুষ করার চেষ্টা করছি। এখানে মা মেখে দিচ্ছে জল দেওয়া ভাত আর সাথে মাছ ভাজা, পুকুরের মাছ ভাজা। তো এটা দিয়ে ছোট্ট বাইন এখন খাবে সকালের টিফিন। আর আমি খেয়েছিলাম মুড়ি জল। গরমে গরম যা পড়েছে এখন সকালের টিফিনটা এরকমই চলছে। আর মায়ের রান্না হয়ে গেছে। আর কী কী রান্না হলো এবার বলি। মাছটাকে কলা আলু দিয়ে ঝোল করেছিল, তেলাপিয়া মাছটাকে ঝাল করেছিল, আর মাছের টকও করেছিল, আর ওখানে টক ডাল ছিল, আর কাঁকড়ার ঝাল ছিল, আর তিতো চচ্চড়ি ছিল, আম ডাল ছিল। এগুলো মা করেছিল রান্না, এগুলো মেনুতে ছিল। মা এত কিছু রান্না করে ফেলেছে যে এখন আমি মনে করে বলতেও পারছি না যে কি কি ছিল। তাই এই যে, তা আমি এখন খেতে বসে গেছি। তা আমি এখন খাবো, আমাদের পরে তারপর ছোট্ট বোন খাবে। ছোট্ট বোন একটু বেলা করে খেয়েছিল বলে তারপর লাস্টে খেলো। এই যে ছোট্ট বোন সব রকম আইটেম এখন নেবে না, দই দিয়ে আর কাঁকড়ার ঝাল আর মাছের ঝোল দিয়ে খাচ্ছে। তা ছোট্ট বোনের যেটা থাকে সব সময় খাওয়ার সঙ্গে সঙ্গে টিভি বা মোবাইল, ছোট্ট বোন টিভি দেখছে আর খাচ্ছে। এই যে বসে গেছে দুজন খেতে। তো এবার বিকালবেলায় চলে এসেছি মায়েদের পুকুরে। মায়েদের এই পুকুর থেকে মাছ ধরা হয়েছিল। তো মাছ ছোট ছোট মাছগুলো মারা গেছে, জাল দিয়ে মাছ ধরেছিল, সেইগুলো ছোট্ট বোন দেখছে আর দেখাচ্ছে আমাকে, ওই দেখো ছোট মাছ মারা গেছে, ওগুলো ভেসেছিল।
আর বিকালবেলা মায়েদের পুকুরে এসেছি আম নিতে। তো এই যে গাছে আম হয়েছিল, তো আম পারবো এবার, আম পেড়ে নিয়ে যাব বলে এসেছি মাঠে। তো ছোট্ট বোনকে আমি বলছি যা আগে আমটা কুড়িয়ে নে, তারপর আম পারবো। ছোট্ট বোন এখন ওই ফিলিংসটা আমি দিতে পারিনি যে ঝড়ের সময় আম কুড়ানো, সেটা এখন আমাদের ভাগ্যে হয়নি। কোনো এক টাইমে যদি যাই ঝড় হয়, তো সেই সময় ছোট্ট বোন ঝড় হলে যে আমটা কুড়ায় সেই ফিলিংসটা দেওয়াবো। তো আমরা তো গ্রামের পরিবেশে মানুষ, আমরা সব রকম সঙ্গে মানিয়ে নিতে শিখেছি। ছোট্ট বোনকেও আমি শেখাবো সব রকম পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য। ছোট্ট বোন ওই যে আম যে কীভাবে কুড়াতে হয় সেটা শেখালাম, ওই যে আম কুড়িয়ে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে যে পেয়েছি দেখো। তো আম কুড়ানো হয়ে গেছে, এবার আমরা চলে যাবো। এই যে গাছে কলা হয়েছে, এটা সিঙ্গাপুরের কলা। আর প্রত্যেকবার যখনই আসি তখনই গাছে কলা হয়। তো এই যে তো ছোট্ট বোন ওই যে আম পেয়েছে, আম পেয়ে আমাকে দেখাতে নিয়ে এসছে, এই যে দেখো আম পেয়েছে, ক্যামেরায় দেখাচ্ছে। আর মায়েদের সব তো সবজি হয়, মাঠেই হয় সবজি, মায়েদের কোনো সবজি কিনতে হয় না। তো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্টু বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন।